হ্যালো বন্ধুরা, চলে এলাম রোজকার মতো আজও। কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের এখানে কিন্তু বৃষ্টি নেই। ওই ঝিরিঝিরি দিয়ে একটুখানি পড়ছে মাঝে মাঝে, হয়তো পড়ছেও না, মানে বৃষ্টি নেই মোদ্দা কথা। আজকে দুপুরের খাবার আছে বন্ধুরা, একদম সিম্পল খাবার আছে। আছে ডাল, ভাত, কাঁঠালের দানা ভাজা আর মাছের ঝাল, একদম সিম্পল খাবার। ঠিক রোজকার মতো বলি, এটা আমার youtube channel, আমি Amal Mitra. আমার চ্যানেল নাম্বার আছে 1867। যারা দেখছেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট করি, হাত জোর করতে অনেকে বারণ করেছে, দাদু হাত জোর করবে না, তাহলে কিন্তু আমরা অমুক তমুক, যাই হোক আমি হাত জোর টোর করছি না, কিন্তু করাটা উচিত, করাটা উচিত। আমি নিজের কথা নিজেরটাই বললাম। যাই হোক, সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা প্লিজ সবাই একটু লাইক শেয়ার করবেন। কমেন্টের পরিমাণ খুব কম, কমেন্ট ভীষণ কম, খাবারের কমেন্ট এত কম যার বলার কথা না। 3-4 দিনের লিস্ট জোগাড় করে দেখলাম কি একজনই 3-4টে করে কমেন্ট করেছে, সেই জন্যই কমেন্টটা, না তো লিস্ট খুব কম। প্লিজ সবাই একটু করে লাইক শেয়ার করে একটু কমেন্ট করবেন, কেমন? আজকে প্রথম নাম, যদি প্রথমে নাম নিতে হয় তাহলে নিতে হবে ঐন্দ্রিলা ঘোষ, দিল্লির থেকে। দ্বিতীয় নাম হচ্ছে গণেশ পারিখা। আমার নো নেমের নামটা নাকি আমি লাস্টের দিকে করি, আমার বাড়ির থেকে খুব অবজেকশান। নো নেম মানে সিস্টার বেবলেন মারিয়া। ধন্যবাদ দিলাম না কেন, একমাত্র এইখানে যত লোক আসুক একমাত্র অমলদা বলে ডাকে, কে ডাকবে এটা লক্ষ্য করলে সবাই পেয়ে যাবেন। নো নেম একমাত্র আমাকে অমলদা বলে ডাকে, আর সবাই কেউ না দাদা জেঠু দাদু অমুক তমুক যে যাই বলে, অমলদা বলে একজনই ডাকে, সেটা হচ্ছে নো নেম। তারপরের নামটা হচ্ছে youtube বাজার, দেবহার বোস। সৌবনিকের নাম করতে বারণ করে দেয়, আমি সৌবনিকের নামের মধ্যেই ঢুকছি না। আর তবে হ্যাঁ, সৌবনিকের বাড়ির অনেকেই এসছে, বেগুন, ঢেঁড়স, মূলো, গাজর,
তোর নাম বলো, নামগুলো
তাই নিজেরাই বলছি আমার নাম বেগুন, সন্দীপ মুখার্জি, অভিজিৎ মুখার্জি বলছে আমাকে।
ঠিক আছে। সে তো
আচ্ছা, আজকে একজন ডক্টর অপূর্ব বোসের ছেলে, অপূর্ব বোস তার ছেলে নিয়ে এসেছিল দেবার্ঘ বোস। আমি জানি না আমাদের দেবার্ঘ কিনা, ডক্টর অপূর্ব বোসের, অপূর্ব বোস দেবার্ঘর মানে ওর ফোন, ওনার ফোনটা নিয়ে ওর ছেলে এসেছিলো। আমি আমাদের বর্ধমানের যে জামালপুরের অপূর্ব কিনা আমি জানি না কিন্তু। আচ্ছা, আর এদিকে আছে বাবান চ্যাটার্জি, আমার সুবীরবাবু তো অলওয়েজ সব সময়ের জন্যে সুবীরবাবু কোনোদিনও ভুল যায় না। আর টিনা দাস ভীষণ ব্যস্ত আছে, আমি জানি ওটা নিজের থেকে, কিন্তু টিনা দাস যদি কোনোদিনও না থাকে, টিনা দাস আমার কাছে রোজই থাকবে। টিনা দাস যদি কোনোদিনও না থাকে, টিনা দাস আমার কাছে রোজই থাকবে, যতদিন আমি youtube করবো ততদিন থাকবে।
আর বিলকানন্দ ব্লগিং, thank you তোমাকে। আর দাসবাবু, অয়ন, দেবার্ঘ বোস, আবার একবার শ্রীপর্ণা ব্যানার্জি।
বাপ্পা কি দূরে রয়েছে? বাপ্পা
বাপ্পা ভট্টাচার্য একটু ভেঙে আছে। বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়।
ও।
আর ওনাদের সঙ্গে যারা আসতো তাদের আর কারুকে দেখতে পাই না এখন আর। যাই হোক, হয়তো কাজের চাপে আসতে পারে না। আচ্ছা, সোমা রায়, তুমি তো মেয়েই, আবার মেয়ের মতো, আবার কি দূরের থেকে মেয়ের মতো হয় নাকি? দূরে থাকলেও মেয়ে মেয়েই হয়। আর বং কাকলি প্রতিদিন, লিপিকা যেমন জার্মান থেকে প্রতিদিন থাকে। আর আমার তো শুভম বলতে হয় না, দিনে একদম যদি কোনো সময় না পায় রাত্রির 2টোর সময় উঠে একটা কমেন্ট করে। আর লাইভে যদি আসার সময় পায় শনি রোববারে শুভম ব্যানার্জি চলে আসে। শান্তনু ঘোষ যতদিন না 50K হবে ততদিন শান্তনু ঘোষ আমার কাছে থাকবে বলে দিয়েছে। বলছে ওই জন্যে আমি দেখি কবে 50K হবে। আমিও আশায় রইলাম। শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, তুহিন মণ্ডল, ডক্টর সন্দীপ মুখার্জি, আমি আর বলছি না, অভিজিৎ মুখার্জি, শোভনিকের দাদা হয় এরা সব, কিন্তু সম্পর্কে সব শোভনিকেরই। আচ্ছা, গণেশ পাখিরা তো উত্তরপাড়ার থেকে বলেই দিয়েছি। SM, পুরো নাম জানি না, SM বলেই ওর চ্যানেলের নাম আছে। টুবাইশীল, সৌভিক, একটা কি রাবিশ কুকিং না রাবুস কুকিং বলে কেউ একজন আছে, Rabus cooking, RABUS, Rabus cooking, Jupiter moon, Sanjay YouTuber, Riyad gaming, Afruz তো সবসময় থাকে, Nupur Mitra, voice of Mahua official, voice of Mahua official. আর একজনের নাম কে দেখছিল না কেন? আমি যাকে খুঁজছি পেয়েছি, রাইমা কুণ্ডু, দুদিন ধরে ভীষণভাবে আছে রাইমা কুণ্ডু। আর সম্রাট দাস, অর্কতারা চক্রবর্তী আর Sayantika De, grill and company. আর যার নাম করতে পারবো না তার নাম দিনের শেষে একবার করতেই হয়, শোভনিক, thank you বললাম না, ঠিক আছে? সবাইকে বলি সবাই একটু দেখবেন, শেয়ার করবেন, একটু লাইক করে একটু কমেন্ট করবেন। সময় করে অন্দিলা, রাইমা কুণ্ডু, শ্রীপর্ণা ব্যানার্জি, তোমাদের সবাইয়ের কাছে হাত বলি, হাত জোর করা যাবে না, বারণ করে দিয়েছে সবাই। সবাই একটু করে শেয়ার করে লাইক, একটু লাইক কমেন্ট করে দিও, কেমন? শুরু করি। সামান্য খাবারে 2 মিনিট লাগবে, কেন ডাল আমি খুব কম খাই, ডালে ভাত দিয়ে যাবে না, মাছের ঝোল আর ভাত দিয়েই আমার খাওয়া হয়ে যাবে।
আর কাঁঠালের দানা যদি সিদ্ধ করে ভাজা হয় তাহলে আমি খাবো, কারণ ভাজা তাহলে নিতে পারি না তো। আর আর সেদ্ধ করে করা না, তাহলে খাবো, তাহলে হবে না, দাঁতে নিতে পারি না, এই জন্য খাই না, আর কোনো কারণ নয়।
আজকে সেদ্ধ করে করা না, না সময় পাইনি। আচ্ছা, শোভনিককে আমি বলি, আমার নাতি, আমি কালকে বলেছিলাম শোভনিকের দিল্লিতে যাব, মানে শোভনিকে মানে বাড়ি, এই শোভনিক যেখানে আছে আর কি দিল্লিতে, সেটা যদি কাছে হতো তাহলে আমি শোভনিকের বাড়ি যেতাম। এই কথাটাই কালকে আমি বলেছি।
ওটা ছিল কথার কথা।
ডালটা খাও, ডালটা নাও, ডালটা খাও।
না, ডাল খাবো না,
কেন ডাল সেদ্ধ দিয়ে?
ভালো লাগে না। বাচ্চাটি ওইটুকু বাচ্চা ছেলে একা রয়েছে, এই জন্য কথার কথা। যদি কাছা পাশের ঘরটা হতো তাহলে সবনিকে বাড়ি গিয়ে রেঁধে দিয়ে আসতাম, এই হয়েছে কথাটা।
কথার কথা বলে। শোভনিকের দিল্লির বাড়িতে যাব একবারও বলিনি যে মানে সেখানে যাচ্ছি।
শোভনীকে মাই তো আমাদের দুটো স্টেশন পরেই আছে, দুটো স্টেশন, ক্যান্টনমেন্ট থেকে দুটো স্টেশন পরে গেলে নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুরে, হ্যাঁ। শোভনিকের মা কোন জায়গায় আছে আমি তো আমার বান্ধবী বিজল এসছে নাকি কে জানে, ও তো ইয়েতে আসামে ছিল, আসাম থেকে বাড়ি এসছে নাকি জানি না। ওকে তো জিজ্ঞাসা করতাম কোন জায়গাটা, ও ও এক যে জায়গাটা বলে দিতে পারতো।
জয়নন্দের নামটা ভুলতে ভুলে গেছি। জয়নন্দী আসলে রেগুলার থাকতে পারছে না, ব্যস্ত। হ্যাঁ, ও খুব ব্যস্ত মানুষ, আমি জানি। জয়নন্দী খুব ব্যস্ত। ঠিক আছে, আগলা মেঘলা করে আছে তো, প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম, বোঝেন যেটা বল ভ্যাপসা গরম। অন্যদিকে নাকি আমাদের যেমন গ্রামের বাড়িতে খুব খুব বৃষ্টি হচ্ছে।
তাই সেজদা বললো।
হ্যাঁ,
অথচ এখানে বৃষ্টি নেই, এত গরম, মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে।
বলছে কালকেও বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে।
আবার বেশ বৃষ্টি হলেও তো আবার জ্বালা, সব সময় বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে,
না হলেও জ্বালা।
হলেও জ্বালা না হলেও জ্বালা। দেখো দুই একটা নরম আছে নাকি, আজকে আর আমি সেদ্ধ করে নরম নেই।
নে নে। আমার তো ওদের সবচেয়ে ভালো লাগলো, ওরা নিজেরাই বলছে আমার নাম বেগুন, আমার নাম ঢ্যাঁড়স।
ভালো, ভাই বোনের কত মিল দেখো, ভাল লাগে বেশ।
ঐন্দ্রিলা বলছে আমার নাম গাজর, বলে দিল। আজকে সৌভনিক বললো মূলো বলছে গাজর যাবে আজকে, এই তো গাজর আমার কাছে আছে।
ভালো,
ভাই বোনের এই যে মিলটা, এটা এখনকার দিনে মানে নেই বললেই চলে। আমরাও কিন্তু 6 ভাই 2 বোন, আমরা কম না।
আর তোমাদের মধ্যেও মিলমিশ আছে।
গরম গরম ভাতের সঙ্গে মাছের ঝাল হলে আর কিছুই লাগে না, মাছের ঝোল বা ঝাল আর কিছু লাগে?
নুন ঠিক আছে?
হুম।
ঠিক আছে, 11 হয়েছে, খাও তুমি।
এখন ম্যাক্সিমাম লোক এক তরকারি দিয়ে ভাত খায়, যারা 3-4 রকম দিয়ে ভাত খায় তাহলে জানতে হবে ওই সমস্ত দিন রান্নাঘরে তোমার মতন থাকে। আর সত্যি সত্যি 3-4 রকম দিয়ে খাওয়া যায় না, একটা তরকারি ভালো হলে সেটা দিয়ে সব ভাতটা শান্তিতে খাওয়া যায়।
আমার আবার এক তরকারি ভাত খেয়েও অভ্যাস না।
আর বাবা দিনের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, আমি দিনের সঙ্গে তাল মিলিয়েই চলি।
দাঁড়াও
কি দাঁড়াবো কেন আবার, দাঁড়ানোর কি আছে?
একজন, আচ্ছা ঠিক আছে পরে বলবো, সময় চলে যাবে।
বলো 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 না, হোক না, কি করা যাবে, এমনিই দেরি হয়েছে।
একজন হাজব্যান্ড তার ওয়াইফকে বললো তুমি কোথায় যাবে?
হুম
এরপরে তুমি তোমার ছেলে বড় হয়েছে, ছেলে চাকরি করছে, ছেলে অন্য জায়গায় থাকছে, তুমি কোথায় যাবে? তুমি তোমার বাপের বাড়ি যাবে?
হুম
আমি তো অমুক জায়গায় যাচ্ছি, তুমি কোথায় যেতে চাও? তুমি বাপের বাড়ি যাবে না ছেলের কাছে যাবে না সংসার নিয়েই থাকবে?
হুম হুম হুম
ওয়াইফ বলল যে দেখো বাবার বাড়ি যাবো, বাবা মরে গেলে আমার আর কোনো ওইখানে আমার জায়গা হবে না, আর ছেলে বিয়ে করলে ছেলে আর দেখবে না, আমি স্বামীর কাছেই থাকবো, কেন স্বামী একদম শেষ দিন অবধি স্বামীই দেখে বা স্ত্রীও স্বামীকে দেখে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক, হুম ঠিক, সে তো 100।
আর আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, ডাল জোটে ডাল খাবো, ভাত জোটে ভাত খাবো, না হলে না খাবো।
ডাল সেদ্ধ ভাতটা খেতে পারি না আমি গো,
ওই দেখুন ডাল সেদ্ধ ভাত খেতে পারে না। যাই হোক, ভালো থাকুন সবাই, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব একটু করে দেবেন সবাই, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব।
ওটাই তো পারি আমি। জল ঢেলে ভাত খেতে পারি, কিন্তু ডাল সেদ্ধ দিয়ে খেয়ে আলু ভাতে দিয়ে আমি ভাত খেতে পারি না। একটু ঘি টি পড়লে একবেলা ঠিক আছে, তাই ছাড়া না। ঠিক আছে আর কি।